RDB স্টোরিতে আজকে শোনাব প্রখ্যাত কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অনন্য ভাবনায় লেখা গল্প কুয়াশার রং, পরবর্তী পর্ব। চলুন শুরু করি আজকের গল্প পাঠ। কিন্তু কণা আজ একই নতুন ধরনের কথা বলিল। ভারী আশ্চর্য কথা। এতদিন কণাকে চিনিতে পারি নাই সে, আজ চিনিল বটে। শ্রদ্ধায় ও সম্ভ্রমে প্রতুলের মন পূর্ণ হইয়া উঠিল। কণা সাধারণ মেয়ে নয়। শ্রাদ্ধ শান্তি মিটিয়া গেল। প্রতুল নিয়মিত উহাদের বাড়ি যাতায়াত করিতে লাগিল। কণার সেবায় অভ্যস্ত হইয়া গিয়াছে। সে যত্ন ও সেবায় এতটুকু খুঁত কোনোদিন প্রতুলের চোখে পড়িল না আজও। মায়ের শোক খানিকটা প্রশমিত হইবার পরে কণা আরও সুশ্রী হইয়া উঠিয়াছে এখন। পরিস্ফুট যৌবন শ্রী তাহার অঙ্গ প্রত্যঙ্গে। প্রতুল ইতিমধ্যে মনে মনে ভাবিয়া স্থির করিয়াছে কি করিয়া কথাটা এইবার সে পারিবে। কথাবার্তা পাকা না হয় রহিল, অশৌচ কাটিয়া গেলে বিবাহ হইতে বাধা কি? পরের বাড়ির তরুণী পূর্ণ যৌবন মেয়ের সহিত এভাবে মেলামেশা উচিত হইতেছে না। একটা পাকাপাকি কথা হওয়া ভালো। বৈকালে প্রতুল কণাদের বাড়ি গেল। কণা আসিয়া বলিল, ওই রে বাস, আমি বলেছি কি না বলেছি, প্রতুলদা তো এলো বলে দুধ নেই চা করবার। ওবেলা পিন্টু দুধের কড়া আলগা করে দিয়েছে, আর সব দুধখানি উপর করে রেখে দিয়েছে বেড়ালে। বসো কণা এখানে, চা হবে এখন, তার জন্যে কিছু নয়। কণা এখন মাতৃহীন ছোট ভাই বোনের মায়ের স্থান পূর্ণ করিয়া আছে। সংসারে সেই এখন কর্ত্রী, প্রতুল তা জানে। কিন্তু এই ক্ষুদ্র কর্ত্রীটি মাঝে মাঝে কী রকমে ফাঁদে পড়িয়া যায় পয়সা কড়ির অভাবে, তাহাও প্রতুল দেখিয়াছে। কণা তাহাকে কিছু বলে না, কোনো দিন না, কিন্তু সে নানা রকমে টের পায়, যেমন আজই পাইল। কণা কি কাজে একটু উঠিয়া গিয়াছে। প্রতুল কণার ছোট্ট ভাই বিনুকে ডাকিয়া বলিল, কি খেয়েছ খোকাবাবু? ভাত খেয়েছি। এখন কি খেয়েছ? আর কিছু নেই, ভাত নেই, দিদি খায়নি।
তখন সেখানে কণার ছোট বোন 11 বছরের পিন্টু আসিল। প্রতুল বলিল, কণা খায়নি কেন? পিন্টু বলিল, ভাত ছিল না, ওবেলা চাল ধার করে নিয়ে এলো দিদি ওই সরকারদের বাড়ি থেকে। দাদা কাল কোথায় গিয়েছে, আজও তো ফিরল না। মহেশ চক্রবর্তীর দোকানে টাকা পাবে বলে চাল ডাল দেয় না আজকাল। দিদি এখন কোথায় পাবে, কোন দিকে যাবে? প্রতুল অনেক কথা ভাবিল। কণা সংসার চালাইতে পারে না টাকার অভাবে। সে নিজে যদি বাহির হইতে 2-10 টাকা সাহায্য করে, সেটা যেন ভিক্ষা দেওয়ার মতো দেখায়। সে টাকা হাত পাতিয়া লওয়ায় কণার গৌরব ক্ষুণ্ণ হয়। কণাকে সে অপমানের মধ্যে টানিয়া আনিতে তাহার মন সরে না। অথচ এরকম কষ্ট করিয়াই বা কণা কতদিন বাঁচিবে? সব দিকের মীমাংসা করিতে হইলে বিবাহের কথাটা পারিতে আর বিলম্ব করা উচিত নয়। আজই সে কণার সঙ্গে এ বিষয়ে একটা বোঝাপড়া করিবে আগে, তাহার পরে শশধরকে জানাইলেই চলিবে। এখন শশধরটা মানুষ নয়, সে ইতিমধ্যে বেশ বুঝিয়া ফেলিয়াছে। কণা চা লইয়া ঘরে ঢুকিল, বলিল, একটু দেরি হয়ে গেল প্রতুলদা, দুধ ছিল না একেবারে, আনলাম রায় কাকাদের বাড়ি থেকে। দেখুন তো চাটা খেয়ে কেমন হয়েছে। প্রতুল বলিল, ব্যস্ত হয়ে ঘুরছ কোথায় কণা, বসো এখানে, কথা আছে। শীতকালের বিকাল, কণাদের বাড়ির চারিপাশে বন জঙ্গলে বনমৌরি লতায় ফুল ফুটিয়াছে। বেশ একটা উগ্র সুগন্ধে অপরাহ্নের শীতল বাতাস ভরপুর। ভাঙা ইটের পাঁচিলের গায়ে রাঙা রোদ পড়িয়া কণাদের পুরানো পৈতৃক ভদ্রাসনের প্রাচীনত্ব ও দারিদ্র্য যেন আরও বাড়াইয়া তুলিয়াছে। কণা বসিল। প্রতুলের মুখের দিকে আগ্রহের সহিত চাহিয়া বলিল, কি প্রতুলদা, তোমাকে এই কথাটা বলি, কিছু মনে করো না কণা। অনেক দিন থেকে কথাটা আমার মনে রয়েছে, বলি বলি করে বলা ঘটে উঠছে না। তুমি আমায় বিয়ে করবে কণা? আমি অত্যন্ত সৌভাগ্য বলে মনে করব যদি। কণা খানিকটা চুপ করিয়া রহিল। খানিকক্ষণ দুজনের কেউই কথা বলিল না। তারপরে কণা ধীরে ধীরে অনেকটা চাপা সুরে বলিল, সে হয় না প্রতুলদা।
প্রতুল বিস্মিত হইল। কণার এ উত্তর সম্পূর্ণ অপ্রত্যাশিত তাহার কাছে। বলিল, হয় না কণা? কণা মাটির দিকে চোখ রাখিয়া পূর্ববৎ নিম্ন সুরে বলিল, হয় না প্রতুলদা, কারণ আছে অবশ্যই, কিন্তু সে কথা বলবো না, বিয়ে হতে পারে না।
কেন? কণা কি অন্য কোনো যুবককে ভালোবাসে? কই, আর কোনো যুবককে তো প্রতুল কোনোদিন উহাদের বাড়িতে যাওয়া আসা করিতে দেখে নাই। ব্যাপার কি?
কারণটা জানতে পারলে বড় ভালো হতো কণা। খুব বেশি বাধা কিছু আছে কি? হ্যাঁ, কারণটা বলবে? আপনি কিছুই জানেন না? দাদা কিছু বলেনি আপনাকে? প্রতুল আরও বিস্মিত হইল। কি জানিবে সে? শশধরই বা তাহাকে কি বলিবে? অত্যন্ত আগ্রহ ও কৌতূহলের সঙ্গে সে বলিল, না কণা, তুমি কি বলছো আমি কিছুই বুঝতে পারছি নে। শশধর কি বলবে আমায়? আমি বিধবা। তুমি? হ্যাঁ, ৮ বছর বয়সে আমার বিয়ে হয়, ১৩ বছর বয়সে এই ৫ বছর হলো। প্রতুলের মাথা বন বন করিয়া ঘুরিতে লাগিল যেন, সর্বশরীর যেন ঝিমঝিম করিতেছে। কণা বিধবা? কণার বিবাহ হইয়াছিল ৮ বছর বয়সে। অদৃষ্টের কি দারুণ পরিহাস! আর সে কত আকাশ কুসুম না রচনা করিয়াছে মনে মনে এই কণাকে লইয়া। ইহাদের প্রতি মনে মনে কত অবিচার করিয়াছে তাহাকে জামাই করিবার উদ্দেশ্য প্রতি আরোপ করিয়া। গ্লানি ও অনুতাপে প্রতুলের মন পূর্ণ হইয়া গেল। কিন্তু কণা, এ কথা তো আমি কিছুই জানি নে, আমাকে তো কেউ কিছু বলেনি। আমার কিন্তু ধারণা ছিল যে আপনি জানেন, দাদা বলেছে আপনাকে। আমিও অবাক হয়ে গেছি এ কথা শুনে। একটা কথা বলবো, বিধবার পুনর্বিবাহ তো হচ্ছে সমাজে। প্রতুলদা, ওসব কথা থাক, যা হয় না যেখানে সেখানে সে কথা তোলা মিথ্যে। না, আমার কথার উত্তর দাও কণা, আমি অমন ধরনের কথা শুনব না তোমার মুখে। তোমায় সুখী করার দিকে আমার লক্ষ্য, সেজন্য সংসার এবং সমাজ আমি অনায়াসেই ঠেলব। কণার চোখ দিয়া জল গড়াইয়া পড়িল। সে মুখ নিচু করিয়া আঁচলের প্রান্ত দিয়া চোখ মুছিয়া বলিল, আপনার পায়ে পড়ি প্রতুলদা।
প্রতুল আর কিছু বলিল না। পরদিন অফিসে আসিয়াই সে চাকুরিতে ইস্তফা দিয়া দিল এক মাসের নোটিশে। এখানে আর থাকিবে না, থাকিয়া লাভ নাই। এই এক মাসের মধ্যে সে কণাদের বাড়ি গেল প্রায় প্রত্যেক দিনই, কিন্তু চাকুরিতে নোটিশ দেওয়ার কথা কাহাকেও বলিল না। বিবাহ সম্বন্ধে কণার সাথে আর কোনো কথাও সে বলে নাই। যদিও কণা আগের মতোই তাহার কাছে নিঃসংকোচে আসে, বসে, কথাবার্তা কয়। যাইবার পূর্বে সে কণাদের বাড়ি গেল। অন্যান্য কথাবার্তার পর সে বলিল, কণা, আমি এখান থেকে চলে যাচ্ছি কাল। কণা আশ্চর্য হইয়া প্রতুলের মুখের দিকে চাহিয়া বলিল, চলে যাবেন কেন? চাকুরি ছেড়ে দিচ্ছি। সে কি কথা? কথা ঠিকই তাই, কাল যাচ্ছি। সত্যি? সত্যি, মিথ্যে বলে লাভ কি? সে কথা তো একদিনও বলেননি। না, বলিনি, বলেই বা লাভ কি, যেতেই যখন হবে। কেন, এখানে আপনার অসুবিধা কি হচ্ছিল? ভালো চাকরি পেয়েছেন বুঝি কোথাও? কোথাও না। কণা চুপ করিয়া রহিল। প্রতুলও তাই। খানিক পরে কণা বলিল, যাবেন তা জানতুম, বিদেশি লোক আপনি, আপনাকে তো ধরে রাখা যাবে না। আমাদের কথা আপনি শুনবেনই বা কেন? অনেক জ্বালাতন করেছি, কিছু মনে করো না কণা। কণা চুপ করিয়া রহিল। এই পর্যন্ত সেদিন কণার সঙ্গে কথাবার্তা। পরদিন আর একবার কণাদের বাড়ি যাইবার কথা ভাবিয়াও প্রতুলের যাওয়া ঘটিল না। দুপুরের ট্রেনে প্রতুল চলিয়া আসিল। সারা পথ কেবল কণার কথা মনে হইল প্রতুলের। সেই অভাব অনটনের সংসারে চিরকাল কাটাইতে হইবে তাহাকে। গরিবের ঘরের অল্পবয়সী বিধবা মেয়ে, দাদার সংসার ছাড়া আর উপায় নাই। কণার জীবন অন্ধকার, কোনো আলো নাই কোনো দিক হইতে। প্রতুলের বুকের মধ্যে কোথায় যেন টনটন করিতেছে। কণাকে কাহার কাছে রাখিয়া যাইতেছে সে? পরেক্ষণেই ভাবিল, কি মুশকিল, কণা রয়েছে তার বাপের ভিটেতে, ভাই বোনের কাছে, দাদার কাছে, আমার সঙ্গে তার কি?
মাস 5-6 পরে সেই ফাল্গুন মাসেই মায়ের পীড়াপিড়িতে তাহাকে বিবাহ করিতে হইল। প্রতুলের শ্বশুরের দু তিনটি ছোট বড় কলিয়ারি ছিল, কিন্তু কলিয়ারিগুলির অবস্থা ছিল খারাপ, চুরি হইত। নির্ভরযোগ্য ম্যানেজারের অভাবে কলিয়ারিগুলি লোকসানি মহল হইয়া পড়িয়া থাকিত। প্রতুলের শ্বশুর একদিন প্রস্তাব করিলেন, সে অফিসে পরের চাকরি না করিয়া যদি কলিয়ারিগুলির তত্ত্বাবধান করে তবে অফিসে যে বেতন পাইতেছে তাহা তো পাইবেই, উপরন্তু ভবিষ্যতে একটা উন্নতির আশা থাকে শ্বশুর জামাই উভয়েরই। প্রতুল শ্বশুরের প্রস্তাবে রাজি হইল। আরও বছর দুই পরে কলিয়ারির অবস্থা সত্যই ফিরিল প্রতুলের কর্মদক্ষতায়। প্রতুল আসানসোলের রেল স্টেশন হইতে 3 মাইল দূরে বৃদ্ধচক কালিয়ারিতে সাজানো বাংলোতে স্ত্রীপুত্র, ইতিমধ্যে তাহার একটি ছেলে হইয়াছিল, লইয়া বাস করে। একটু স্টাইলের ওপরেই থাকে, না থাকিলে চলে না, কাজের খাতিরেই থাকিতে হয় নাকি। কি জানি কেন এখানে আসিয়া কণার কথা তাহার বড়ই মনে পড়িতে লাগিল। আজ তাহার এই সাজানো বাংলো, সুখ ঐশ্বর্য, ইহাদের ভাগ কণা কিছুই পাইল না। সেই সুদূর পাড়াগাঁয়ের দারিদ্র ও নিরাশার অন্ধকারের মধ্যে ভাঙা পুরনো ইটের পুরনো কোঠাবাড়ি আঁকড়াইয়া পড়িয়া রহিল। প্রতুলের মনটা যেন হা হা করিয়া ওঠে। সে বুঝিল এখনো কণার কথা তাহার মন জুড়িয়া বসিয়া আছে, তাই তাহাকে ভুলিয়া যাওয়া প্রতুলের পক্ষে সহজ নয়। প্রতুলের স্ত্রী বড় লোকের মেয়ে, বাল্যকাল হইতে সে সুখভোগ করিয়া আসিতেছে। তাহাকে খাওয়াইয়া পড়াইয়া নতুন জিনিস দেখাইয়া লাভ কি? তেলা মাথায় তেল দেওয়া। বরং যে চিরবঞ্চিতা, জীবন যাহাকে কিছু দেয় নাই, তাহাকে যদি আজ সে, কেন এমন হয় জীবনে কে বলিবে? যে পাইয়া আসিতেছে সেই বরাবর পায়, যে পায় না সে কখনোই পায় না। যাহাকে খাওয়াইয়া সুখ, পড়াইয়া সুখ, দেখিয়া দেখাইয়া সুখ, তাহাকে খাওয়ানো যায় না, পড়ানো যায় না, দেখানোও যায় না। কেন এমন হয়? এসব 4-5 বছর আগের কথা। আজ কয়েকদিন হইল প্রতুল কলিকাতায় আসিয়াছে চাকুরির খোঁজে। কলিয়ারি আছে, কিন্তু প্রতুলের স্ত্রী নাই। পুনর্মুষিকের পর্যায়ে আসিয়া দাঁড়াইবার ইতিহাস আছে। সংক্ষেপে এই যে, গত বৎসর স্ত্রীর মৃত্যুর পর হইতেই শ্বশুরের কলিয়ারিতে থাকা প্রতুলের ভালো মনে হইল না, এবং তারপরে দেখা গেল প্রতুলের শ্বশুরেরও তাহা ক্রমশ ভালো বলিয়া মনে হইতেছে না।
সুতরাং আজ কয়েকদিন হইল প্রতুল তাহার ছেলেটিকে সঙ্গে লইয়া কলিকাতায় আসিয়া এই পরিচিত মেসটিতে উঠিয়াছে এবং চাকুরির সন্ধানে আছে। এই সেই শশধর, কণার ভাই। এতকাল পরে হঠাৎ এভাবে কোথা হইতে কেমন করিয়া আসিয়া পড়িল। কিছুক্ষণ বসিয়া শশধর চা খাইয়া সুস্থ হইবার পরে প্রতুল বলিল, তারপর কি মনে করে, কেমন আছো? শশধর বলিল, ভালোই আছি। আপনি এখানে আছেন তা শুনলুম জীবনদার কাছে। আপনি নাকি চাকরি খুঁজছেন, সেই জন্যেই আমার এখানে আসা। আপনার সব কথাই শুনেছি। কি ব্যাপার, চাকরির সন্ধানে আছে নাকি? আমাদের দেশের মিউনিসিপ্যাল অফিসের সেই কেরানির পোস্ট খালি হয়েছে, আপনি গেলে ওরা লুফে নেবে এখনই। কিশোরী চাটুজ্জে এখন চেয়ারম্যান, আপনাকে বড় ভালোবাসত, আমাদের আপনার লোক। দিন একখানা দরখাস্ত করে আমি লিখলে একবার গিয়ে ইন্টারভিউ করে আসবেন চেয়ারম্যানের সঙ্গে। আবার সেই নাথপুর, সেই মিউনিসিপ্যাল অফিসের 30 টাকা বেতনের কেরানির পদ। তাহাই হোক। প্রতুল দরখাস্ত লিখিয়া পরদিন সকালে শশধরের হাতে দিল। চাকরি না করিলে চলিবে না, ছোট ছেলেটি লইয়া 30 টাকায় তাহার খুব চলিয়া যাইবে। তাহার বাবা মা জীবিত বটে, কিন্তু ছেলের রোজগারের উপর তাহাদের নির্ভর করিতে হয় না। দিন 15 পরে শশধর লিখিল, চাকুরির সব ঠিক, একবার আসিয়া চেয়ারম্যানের সঙ্গে দেখা করা দরকার। প্রতুল ছেলেকে লইয়া নাথপুরে গেল। 10 বৎসর আসে নাই এদিকে, অথচ যেন মনে হইতেছে কাল এ গ্রাম ছাড়িয়া গিয়াছে। কণার কথা সে শশধরকে জিজ্ঞাসা করিতে পারে নাই, কোথায় যেন বাঁধিয়াছিল, বহু চেষ্টা করিয়াও পারে নাই। আজ স্টেশনে নামিতেই কণার কথা প্রথমেই মনে পড়িল। কণা যেখানে থাকে সেখানেই সে থাকিবে জীবনের বাকি কয়টা দিন। বেলা প্রায় 1টা। শশধর স্টেশনে ছিল। বলিল, প্রতুলদা, আপনার সেই পুরনো বাসা ভাড়া করে রেখেছি, কোনো অসুবিধে হবে না। আর কণা বলে দিয়েছে আজ ওখানে খাবেন, চাকরি হয়ে যাবে এখন, সব বলা আছে। প্রতুল বলিল, এ বেলা খাবো না, খোকাকে বরং নিয়ে যাও কণার কাছে, আমি অফিসের পরে যাব। আমরা দুজনেই সকালে খেয়ে গাড়িতে চড়েছি।
বিকালের দিকে চেয়ারম্যানের সহিত সাক্ষাৎ করিবার পরে প্রতুল শশধরদের বাড়ি গেল। প্রথমেই কণা আসিয়া সামনে দাঁড়াইয়া বলিল, প্রতুলদা, এতদিন পরে মনে পড়ল? তারপর সে পায়ের ধুলো লইয়া প্রণাম করিল। প্রতুল অবাক হইয়া চাহিয়া রহিল, সে কণা কোথায়? কোথায় সেই লাবণ্যময়ী কিশোরী? এ কণাকে সে চেনে না। কণা পূর্ব অপেক্ষা ক্ষীণা হইয়াছে, যৌবনের সৌন্দর্য অন্তর্হিত হইয়াছে অনেক কাল বলিয়াই হয়। যদিও বর্তমানে 27-28 বছরের বেশি বয়স নয় কণার। মুখের কোথাও পূর্ব লাবণ্যের চিহ্ন আছে কিনা প্রতুল বিশেষভাবে খুঁজিয়া দেখিয়াও পাইল না। সঙ্গে সঙ্গে প্রতুল দেখিল কণার উপর তাহার সে ভালোবাসা যেন এক মুহূর্তে মন হইতে কর্পূরের মতো উবিয়া গিয়াছে। এ কণা অন্য একজন স্ত্রীলোক, তাহার ভালোবাসার পাত্রী তাহার পরিচিত কণা এ নয়। কাহাকে সে ভালোবাসিবে? কণা অবশ্য খুব আদর যত্ন করিল। আহারাদির পরে প্রতুলকে পান আনিয়া দিয়া কণা বলিল, কতদিন আসেননি? অনেক কথা আছে আপনার সঙ্গে প্রতুলদা, বসুন আমি আসছি। প্রতুল ভাবিতেছিল, ভাগ্যে কণার সঙ্গে তার বিবাহের সুবিধা বা যোগাযোগ হয় নাই, কি বাঁচিয়া গিয়াছে সে, ভগবান বাঁচাইয়া দিয়াছেন। উফ! দু চারটি মামুলি কথা বলিয়া প্রতুল ছেলের হাত ধরিয়া উহাদের বাড়ি হইতে বাহির হইয়া হাঁপ ছাড়িয়া যেন বাঁচিল। পরদিন সকালে শশধরকে ডাকিয়া বলিল, না ভাই, ছেলেটার শরীর খারাপ হয়েছে কাল রাত্রেই। তোমাদের যা ম্যালেরিয়ার দেশ, ছেলে নিয়ে এখানে চাকরি পোষাবে না, অন্যত্র চেষ্টা দেখি গে।